ও নবীর আশিকের দল, দুনিয়া থেকে আসমান, প্রথম আসমানের দূরত্ব কত দূর? দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। কয়শো বছর জোরে বলেন? 500 বছরের রাস্তা। আবার প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব কত দূর? 500 বছরের রাস্তা। ও নবীর আশিকের দল, এবার যাইতে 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 প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, বাইতুল মামুর যেখানে অবস্থিত, বাইতুল মামুর পর্যন্ত চলে গেছে। আবার যাইতে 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 সিদরাতুল মুনতাহা, শেষ সীমানা, যেটা বড়ই গাছ, ওইখানে যে বড়ই গাছ, সিদরাতুল মুনতাহার ওখানে যে বড়ই গাছ, এই বড়ই গাছের বড়ই কত বড় বড়, হাদিসের মধ্যে আসছে ড্রামের মতো বড় বড়, মানে অনেক বড় বড়। জোরে কোন সুবহানাল্লাহ। বড়ই গাছে যে পাতা হাতির কানের মতো বড় বড় পাতা, জোরে বলেন সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইয়া, এখান থেকে ওয়াজ বুঝেন, এত দূর তো এগুলো তো আপনাকে মুখস্থ, এখান থেকে শোনেন। সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাম যখন গেলেন বোরাক নিয়ে, যাওয়ার পর ওই পর্যন্ত যায়া জিবরাইল আমিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর এক কদম সামনে যেতে পারবো না। সুবহানাল্লাহ বলেন, এক কদম সামনে যেতে পারবো। এখন আমাকে ধরেন Chittagong এর কেউ নিয়ে টেকনাফ চলে গেছে, ধরেন আমি টেকনাফ চিনি না, টেকনাফ চিনি, এখন টেকনাফ নিয়ে আমি যে গন্তব্যস্থানে যাব সেখানে না নিয়ে আপনি আমার অর্ধেক রাস্তায় নিয়ে যদি সাইরা দেন, সাইরা দিয়ে বললেন যে রফিকি ভাই আর আমি একটু সামনে যাব না, আপনি একলা যান, আমার কষ্ট লাগবে কি লাগবে না? ভয় লাগবে কি লাগবে না? দেখেন আমার নবীজি কি ভয় পাইছিল? কথা কয় না। জিবরাইল আমিন যখন বলেছে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আর এক কদম সামনে আগাইতে পারবো না, আমার নবীজি বলে, ও জিবরাইল, কেন তুমি সামনে যেতে পারবা না? জিবরাইল আমিন ডাক দিয়া বলেছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আরেকটু সামনে যাই, আমার যে 600 নূরের পাখা আছে, সব নূরের পাখাগুলো পুড়ে ভরসা হয়ে যাবে। আল্লাহু আকবার। আর যাওয়ার আমার কোনো ক্ষমতা নাই। ও নবীর আশিকের দল, দেখেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিল, জিবরাইল তোমার যাওয়ার প্রয়োজন নাই, আমি নবীজি একা একা, আমি একা একাই আল্লাহর কাছে চলে যেতে পারবো। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে দিদার লাভ করার জন্য গিয়েছিল লাইলাতুল মিরাজ রজনীতে, কার সঙ্গে দেখা করতে গিয়েছিল? আরো জোরে বলেন, আল্লাহর সঙ্গে, আল্লাহর সাথে দেখা করতে গিয়েছিল। ও নবীর আশিকের দল, যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নূরের ঝিলিক দেখে বেহুশ হয়ে গেছে, তুর পাহাড় পুইরা গেছে।
আর সেইখানে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে আমার মায়ার নবীজি দেখা করতে যায় আল্লাহর বাড়িতে। এটা জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে লাইলাতুল মেরাজের আলোচনা যখন হয়, বাতিলরা দেখবে এরা হাদিস অপব্যাখ্যা করে। বাতিলরা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি স্বপ্নের মধ্যে নাকি মেরাজ করেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। স্বপ্নের মধ্যে না সশরীরে ছিল? জোরে বলেন। সরাসরি সশরীর মোবারক আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে দিদার লাভ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার বলেন। ও নবীর আশিকের দল, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের প্রথম নাম্বার আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছে, ওই পবিত্র সত্তা যিনি তার বান্দা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছে, ইসরা সফর করিয়েছে। মেরাজ মানে কি? ঊর্ধ্বলোকে গমন করা। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ কিন্তু বলে নাই স্বপ্নের মধ্যে ইসরা করিয়েছে, ঊর্ধ্বলোকে গমন করিয়েছে বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তার বান্দাকে, সেই পবিত্র সত্তা যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত মেরাজ রজনীতে ঊর্ধ্বলোকে গমন করিয়েছে, মেরাজ রজনীতে সাওয়ার করিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক একজন এক এক রকম ব্যাখ্যা, যেমনি যে বোঝেন বুঝে নিয়েন। মেরাজের আলোচনা তো আপনারা শুনতে শুনতে গাগু হয়ে গেছেন, ঠিক কিনা জোরে বলে? ছোটবেলার থেকে তো এই আলোচনা শুনে সবাই, অনেকের ওয়াজ মুখস্থ, মেরাজের ওয়াজ মুখস্থ, ঠিক কিনা জোরে কন? মুহররমের ওয়াজ, কারবালার ওয়াজ মুখস্থ। অনেক মুরব্বীরা এই মেরাজের আলোচনা চোখ বন্ধ করে মসজিদে দাঁড়ায় দাঁড়ায় বলতে পারে, ঠিক কিনা জোরে বলে? শুধু তাই না, বিশেষ করে সুন্নি যারা, তারা মুহররম মাসের ঘটনা, কারবালার ঘটনা মুখস্থ, ঠিক কিনা জোরে কন? আবার কারবালার ঘটনা সুন্নি মুরুব সাধারণ আম পাবলিক যেভাবে বলতে পারে, ডাব্লিউরা বড় আলেমরাও বলতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? আবার মেরাজ, লাইলাতুল মেরাজের ঘটনা যেইভাবে সুন্নি সাধারণ আম পাবলিক বলতে পারে, ডাব্লিউদের বড় বড় মোল্লারাও এত কিছু জানে। ওরা তো গবেষণা করে না, ওরা গবেষণা করে, ওরা খালি কয় যে ওই আল্লাহর কাছে গেছিল, যায়া সামনাসামনি দেখা হয় না, পর্দার আড়ালে ছিল। দেখেন ওয়াজ দেখেন, শেষের দিকে ফিনিশিং দেয়, ফরজ আড়ালে ছিল, আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিছে, কমাইতে কমাইতে 5 ওয়াক্ত পাইছে, লই আইছে, নামাজ পড়লি কয় মেরাজ। দেখেন ব্যাখ্যা দেখছেন, কথা স্কিপ করতে করতে কাটছিট করতে করতে একেবারে এতটুকু বানাইছে ঘটনা, কতটুকু বানাইছে, ঠিক কিনা জোরে বলেন। ও নবীর আশিকের দল, দেখেন এই যে মেরাজ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। এই মেরাজের আলোচনায় ঢুকলেই আপনারা বুঝবেন আমার নবীজি যে নূর, আর কোনো দলিল দেওয়ার প্রয়োজন হবে না, মেরাজের দলিলই যথেষ্ট হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। ও নবীর আশিকের দল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে গিয়া বলো আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের সঙ্গে দেখা করতে চাই, দিদার দিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও জিবরাইল, আরেকটা কথা আমার হাবিবকে জানায় দিবা, আমার হাবিবের যত উম্মত আছে সমস্ত উম্মতদের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে ও জিবরাইল, তুমি যখন আমার হাবিবের কাছে যাইবা খালি হাতে যাইও না, 70,000 লাইট নিয়ে যাইবা। কয় হাজার? 70,000 লাইট নিয়ে যাইবা, 70,000 আলো নিয়ে যাইবা। জিবরাইল আমিন ডাক দিয়া বলে, আল্লাহ কি বলেন, এই 70,000 লাইট নিয়ে আমার লাভ কি হবে? বলে নিয়ে যাও, তারপরে দেখবা লাভ লস কি আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 আলো নিয়া, লাইট নিয়া আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মে হানির ঘরে যখন শুয়ে রইছে, কেউ কেউ বলেছে হাতেমে কাবার মধ্যে বিশ্রাম করতেছিল, কেউ কেউ বলেছে শিহাবে আবু তালেবের মধ্যে ছিল। তবে যেটা প্রসিদ্ধ, যেটা মত, সেটা হলো উম্মে হানির ঘরে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমোচ্ছিলেন, বিশ্রাম করতেছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং আরো দুইজন ফেরেশতা উম্মে হানির ঘরের যেই ছাদ ছিল বা চাল ছিল সরায়া ঘরের মধ্যে প্রবেশ করেছে। ঘরের মধ্যে প্রবেশ কইরা দেখে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছে। ওই যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের 600 নূরের পাখা, একটা নূরের পাখা দিয়া আমার মায়ার নবীজির কদম মোবারকে একটু নাড়া দিয়েছে, একটু বাজিয়েছে। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বসলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠাইছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে দিদার দিতে চায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটা খবর আল্লাহ পাঠাইছে। বলে কি খবর? বলে আপনার যতগুলো উম্মত আছে সমস্ত উম্মতদের জিম্মাদার আল্লাহ নিয়ে নিছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেছে যে ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার যত উম্মত আছে সমস্ত উম্মতদের জিম্মাদার আল্লাহ নিয়ে এনেছে। আমার মায়ার নবীজি মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি যখন দিয়েছে, ওই যে সামনের দুইটা দন্দান মুবারকের ফাঁক দিয়া নূর বের হয়েছে, নূর এমন নূরের ঝিলিক বের হয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে 70,000 লাইট নিয়ে গিয়েছিল, আলো নিয়ে গিয়েছিল, আমার মায়ার নবীজির দাঁত মুবারকের নূরের ঝিলকানিতে জিবরাইলের 70,000 লাইট মিটি মিটি জ্বলা আরম্ভ করেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর আশিকের দল, আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি না বলেছিলে আল্লাহ লাইট নিয়ে কি লাভ হবে? রে জিবরাইল, তুমি 70,000 লাইট নিয়ে গেছো, আমার হাবিবের মুস্কি হাসির দাঁতের ফাঁক, দাঁত মোবারকের ফাঁক দিয়া যেই নূরের ঝিলিক বের হয়েছে, এই নূরের সড়কে তোমার 70,000 লাইটের পাওয়ার মিটি মিটি করে জ্বলতেছে। আর যদি তুমি খালি হাতে যাইতা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন ওই তুর পাহাড়ে আমি আল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছিল, আমি আল্লাহ বারবার বলেছিলাম লান তারানি, ও মুসা আমার সঙ্গে দেখা করা যাবে না, তুমি কখনো আমাকে দেখতে পাবা না। আমি আল্লাহ শুধুমাত্র 70,000 নূরের পর্দা সরাইয়া একটু নূরের ঝিলিক মেরেছিলাম, একটু ঝংকার মেরেছিলাম, পুরা তুর পাহাড় পুরে সুরমা হয়ে গিয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গিয়েছিল। ও জিবরাইল, আজকে তুমি যদি খালি হাতে যাইতা, আমার হাবিবের ওই দাঁত মুবারকের নূরের ঝিলকানিতে তুমি জিবরাইলও বেহুশ হয়ে পড়ে যাইতা। জোরে কোন সুবহানাল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহে মদিনা, শাহিন শাহে সিরকোট।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি? জোরে বলেন। ও নবীর আশিকের দল, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার উঠায় নিয়ে হাতিমে কাবার কাছে চলে গেল। হাতিমে কাবার কাছে নিয়ে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুয়ায়া দিছে। শুধু তাই না, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি স্বর্ণের পেয়ালার মধ্যে জমজম কূপের পানি নিয়ে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপেন হার্ট সার্জারি করা হলো। মানে হলো কলবটা বের করলো, কলব মুবারক বের করে ওই জমজম কূপের পানি দিয়া ধৌত করে আবার জায়গা বরাবর লিখে দিলেন। ও নবীর আশিকের দল, যাকে বলে সিনা চাক, কি জোরে বলেন। ও নবীর আশিকের দল, এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওই যে বোরাক, জান্নাতি বোরাক আপনার জন্য অপেক্ষা আছে, আপনি ওই বোরাকের উপরে যায় উঠেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন এখান থেকে আলোচনা মাত্র আলোচনা শুরু। এখন যে আলোচনা হবে শুধু শরীয়তের চোখ দিয়ে দেখলে হবে না, একটু গভীর মারেফতের নজর দিয়ে আলোচনা শোনা লাগবে। এখন আমরা তো শরীয়ত নিয়ে দৌড়াই, মারেফত বাদ, আবার মারেফত আছে শরীয়ত বাদ আছে না নাই? সব দরকার আছে না নাই? ও নবীর আশিকের দল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বোরাকের উপরে ওঠেন। বোরাকের কাছে যখন আমার মায়ার নবীজি গিয়েছে, বোরাক নাড়াচাড়া করে। জিবরাইল আমিন ডাক দিয়া বলে, এই বোরাক, তুমি কেন নাড়াচাড়া করো? তোমার উপরে কে উঠবে তুমি কি জানো না? বোরাকের জবান আল্লাহ খুইলা দিছে। বোরাক ডাক দিয়া বলে, জিবরাইল, জিবরাইল, ও জিবরাইল, আমি জানি রে, আমি জানি আমার উপরে কে সওয়ার হবে, আমি জানি আমার উপরে সওয়ারি হবে দো জাহানের বাদশা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়া বলে, বোরাক তাহলে নড়াচড়া করো কেন? বোরাক ডাক দিয়া বলে, জিবরাইল, নবীজির কাছে আমার একটা আবদার আছে, আমার একটা আবদার আছে। বলে কি আবদার? বলে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতে মুহাম্মাদি যারা হবে, যারা গুনাহগার উম্মত হবে, যারা নবীজির আশিক হবে, নবীজির পাগল হবে, হাউজে কাউসারে পানি যখন পিলাবে, হাউজে কাউসারে পানি যখন বিতরণ করবে, যখন মায়া নবীজি সুপারিশ করার জন্য দৌড়াদৌড়ি করবে, আমার একটা আবদার আছে, ওই কঠিন মুহূর্তের সময় দয়াল নবীজি যেন আমি বোরাকের উপরে সওয়ার হয়ে তারপরে উম্মতে মুহাম্মাদিদেরকে সুপারিশ করে।